সুন্দর না? আরে
আমার 3 বছরের স্বপ্ন পূরণ করবো আজকে। আমার খুব ইচ্ছা তোমার একটু জড়ায় ধরবো।
কি করো, অনেক জার্নি করে আসছি, ফ্রেশ হয়ে আসি। আরে ছাড়ো, বুঝলাম না তুমি এমন শুরু করছো কেন, কামড়া কামড়ি করো কেন?
ফার্স্ট টাইম দেখছি তো, এই জন্য আসলে এই দাঁতের এই সাইডটা একটু কামড়াইতেছে। তোমাকে না অনেকদিন পরে দেখছি তো, অনেকদিন পরে পাইছি তো, একটু আদর করতে ইচ্ছা করতেছে। কি হইল, ওঠো, ফ্রেশ হও।
তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই।
এটা নিয়ে তোমার মন খারাপ?
আমি কিন্তু এইভাবে কোনো কিছুই চাইনি।
বিয়ের পরে যেটা হওয়ার কথা সেটা আগে হয়েছে, এ তো মাইন্ড করার কি। আসো আসো, কি দেখতেছো? চলো,
কোথায় নিয়ে আসছো আমারে? কোন জায়গা এটা?
সুন্দর একটা জায়গা, চলো ভিতরে গেলে দেখতে পারবা। আসো।
জায়গার নাম নাই?
হোটেল এটা,
খাওয়ার হোটেল?
নিরিবিলি সময় কাটানোর হোটেল। রাস্তা দাঁড়িয়ে কথা বললে মানুষ মাইন্ড করবে না, খারাপ বলবে, এই জন্য এখানে আসছি। আসো,
না, এসব হোটেলে আমি অনেক ভয় পাই, আমি যাবো না।
আমি আছি না, আমাকে বিশ্বাস করো? তাহলে আমাকে বিশ্বাস করলে তাহলে চলো, আসো। আরে আসো না,
কি বলবো মানুষে দেখলে?
কিছু বলবে না, এখানে দেখার কেউ নাই।
এই একটু কথা জিজ্ঞাসা করি,
কি
তুমি আবার আমার এই হোটেলে রেখে যাবে কেন তো?
সি, এই কয়েকদিনে তুমি আমাকে এই চিনলা? তোমাকে আমি কত ভালোবাসি, কত বিশ্বাস করি, আর তুমি একটু বিশ্বাস করো না আমাকে। যাও, খুব খারাপ লাগলো তোমার কথাটা শুনে।
না, আমি এইসব হোটেলে অনেক ভয় পাই।
আমি আছি না, বলছি চলো আসো, চলো।
হুম।
এটা
কি চাই?
কেয়ারটেকার এখানকার একটা রুম লাগবে।
কি জামাই বউ? তাহলে কি
আমি কথা বলতেছি। হ্যাঁ, আমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তোমাদের রিসেপশনটা কোথায় বলো তো?
ভিতরে
আমরা একটা রুম বুক করবো, আসো।
কিছু লাগলে আমার বললেন।
ঠিক আছে, চলো।
ছেলেটি এভাবে কথা বলে কেন?
আর কেয়ারটেকার তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Can I help you?
একটা রুম লাগবে আমাদের।
Sure, please.
আসো, বসো এখানে, বসো এখানে বসো। কি দেখতেছ
আচ্ছা, এটা তো হোটেল, এখানে ছেলেরা থাকবে, এত মেয়েরা এখানে কি করে?
বলো? ওরাও থাকতে আসছে এখানে, কোনো না কোনো সমস্যায় পড়ে এখানে থাকে।
এখানে থাকে?
হ্যাঁ,
এখানে ভাড়া বেশি না?
হইলেও থাকে।
এত সাহায্য করে রয়েছে কেন?
দিনের বেলা একটু সাজুগুজু করে থাকবে না? তুমি বাসায় থাকলে কি সবসময় কি নর্মাল ড্রেসে থাকো? ভালো ড্রেস পরো না, একটু সাজুগুজু করো এরকম।
না কিভাবে যেন রয়েছে, তাকায় রয়েছে।
দেখতেছে তোমার আমাকে মানাইছে তো, দেখতেছে।
তাই?
হ্যাঁ, তুমি খুব সুন্দর, মনে মনে বলতেছে ওরা।
আচ্ছা তুমি যাও রুম বুক করো।
ঠিক আছে তুমি বসো, আমি দেখতেছি।
মেয়েগুলো অনেক সুন্দর।
একটা রুম বুকিং দেন।
সুইট না non suite?
Sweet.
Please give me ID card.
অবশ্যই। এই যে তোমার আইডি কার্ড। রুমটা কিন্তু সুন্দর হওয়া চাই। Excuse me
please. হ্যাঁ বলেন।
রুমটা যেন সুন্দর হয়।
অবশ্যই, আমাদের এখানে মানে আপনার প্রত্যেকটা রুমই আপনার চয়েস হবে।
Thank you.
Excuse me sir, ভদ্রমহিলা কি হয় আপনার?
তোমার ওয়াইফ।
ওয়াইফ।
হ্যাঁ।
নতুন বিয়ে করছেন বুঝি?
না হয়েছে কি, বিয়ে অনেকদিন আগেই করছি। এই আমাদের একটু সংসার একটু প্রবলেম হচ্ছিল, এই 5-6 মাস হয়েছে আমরা একটু দূরত্বে আছি।
স্যার
চিন্তা করলাম যে আমার ওয়াইফকে ডেকে আমরা এখানে আমরা মিট করে ফেলি, এই জন্য নিয়ে আসছি।
স্যার অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ?
Love marriage. তো চাবিটা রুমের, এক্সকিউজ মি,
জি স্যার।
আমার রুমের চাবিটা কত নম্বর রুম?
হ্যাঁ শিওর স্যার। এই বকল, বকল,
জি স্যার।
এদিকে এসো। স্যারদের রুমটা দেখায় দাও।
আসেন।
তুমি যে দাঁড়াও, আমি আসতেছি। হ্যাঁ
Sir, sir please, any problem tell me, okay?
Okay, thank you.
Welcome.
চলো। হ্যাঁ রুম বুকিং হয়ে গেছে, আসো।
ঠিক আছে স্যার।
আসো, চলো আসো। এরকম করতেছো কেন? আসো আসো না, এরকম করতেছো কেন? কি দেখো এত?
সব জায়গায় মেয়ে।
থাক, এরা সবাই থাকে এখানে।
আসেন স্যার, এটা আপনার রুম। কিছু প্রয়োজন হলে আমি ডাক দিয়ে।
ঠিক আছে তুমি যাও, তুমি একটু দাঁড়াও, রুমের দরজাটা একটু লাগাই দিয়ে আসি।
রুমগুলোতে অনেক সুন্দর না? আরে
আমার 3 বছরের স্বপ্ন পূরণ করবো আজকে। আমার খুব ইচ্ছা তোমার একটু জড়ায় ধরবো।
কি করো, অনেক জার্নি করে আসছি, ফ্রেশ হয়ে আসি।
ফ্রেশ হইবা, তারপর ভালো লাগতেছে না,
ছাড়ো, ফ্রেশ হয়ে আসি।
যাইতে যেতে ইচ্ছা করতেছে না।
ছাড়ো না,
ঠিক আছে যাও,
তোমার লজ্জা করে না? কেউ মনে হয় দেখতেছে।
কেউ দেখে না, তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি। তাড়াতাড়ি আসো,
ওয়াশরুম কোন দিকে?
সামনে ওই যে দেখা যায়, তাড়াতাড়ি আয়। কই হইছে? হ্যাঁ আসো না তাড়াতাড়ি। কখন আসো কাছে চড়াই দেবো। কই তাড়াতাড়ি আসো। আসছো,
জামা নেই।
ফ্রেশ হওয়া লাগবে না, আসো।
আরে ছাড়ো, আর কে যেন দেখতেছে, ছাড়ো
আর কি দেখেন এরকম করো কেন? ভালো লাগতেছে না, প্লিজ
ছাড়ো না। আরে আমি ফ্রেশ হয়ে আসি।
তাড়াতাড়ি আসো না। একটা কেন ফ্রেশ হইতে পারলো না? আসবো আমি? আসছো,
আরে ছাড়ো, বুঝলাম না তুমি এমন শুরু করছো কেন? কামড়া কামড়ি করো কেন?
ফার্স্ট টাইম দেখছি তো, এই জন্য আসলে এই দাঁতের এই সেটটা একটু কামড়াইতেছে। আসো, রাখো এটা,
ছাড়ো, রাখো।
আসো।
কে আসো?
সব একটু নিরিবিলি কথা বলি, ভালো শুয়ে কথা বললে ভালো লাগবে।
বৈশা কথা বলো,
জার্নি করে আসছো, তোমার রেস্ট হবে, কথা বলতে ভালো লাগবে।
বৈশাই কথা বলো।
আচ্ছা তুমি এক কাজ করো, এখানে সব তোমার এখানে কষ্ট করে উঠে যায়, শোয়া লাগবে না, সব আসো।
আরে
শোনো,
বলো,
তোমাকে না অনেকদিন পরে দেখছি তো, অনেকদিন পরে পাইছি তো, একটা আদর করতে ইচ্ছা করতেছে। কি হইল? ওঠো, ফ্রেশ হও।
তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই।
এটা নিয়ে তোমার মন খারাপ?
আমি কিন্তু এইভাবে কোনো কিছুই চাইনি।
আরে বাবা উঠো না, যা হওয়ার তো তা হইছি, উঠো। শোনো, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব। বিয়ের পরে যেটা হওয়ার কথা সেটা আগে হয়েছে, এ তো মাইন্ড করার কি। শোনা, যাও ফ্রেশ হও, আমরা ভালো একটা রেস্টুরেন্টে খেতে যাব, ঠিক আছে? ফ্রেশ উঠো, যাও। রেস্টুরেন্টে নিয়ে খাবার দাবার অর্ডার দিয়া খাইতে থাকবো। এই ফাঁকটা আমার চম্পট নিতে হইব। রেডি হই।
আসো, চলো। চা খাইতে ইচ্ছে করে
সবাই দেখে কি ভাবতাছে?
কচু ভাবতেছে। আসো প্লিজ, বসো বসো। কি খাবা? হুম, সব পাওয়া যায়, সব আইটেম।
ভাত পাওয়া যায় না এই জায়গায়? ভাত খাবো আমি।
ভাত খাবা কি দিয়ে? গরুর গোস্ত বোনা, কালা বোনা, খাসির গোস্ত, রুই মাছ, ইলিশ মাছ,
ঠিক আছে। না, গরুর মাংস।
গরুর মাংস বোনা, কালা বোনা দিতে বলি? ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, বসো, আমি অর্ডার দিয়ে আসি।
ঠিক আছে,
ঠিক আছে, বসে থাকো কিন্তু, কোথাও যাও না, আমি না আসা পর্যন্ত এখানে থাকবা।
ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা।
এই নিচে খাবারটা দাও। এক্সকিউজ মি, কি খাবেন?
অর্ডার দিতে গেছে তো?
অর্ডার দিতে গেছে?
হ্যাঁ গেছে।
অর্ডার দিছে? অনেকক্ষণ থেকে বসে আছেন তো?
না, ওই আমার লোক আছে, অর্ডার দিতে গেছে।
ও ঠিক আছে।
বুঝলাম না, আসে না কেন এখনো? আধা ঘন্টা হয়ে গেছে। একটু ফোন দিই। বন্ধ। কই গেল? ফোন বন্ধ বলতেছে। দেখে আসবো নাকি একটু?
আঙ্কেল,
জি,
আমার সাথে একটা লোক আসছিল না?
আপনার সাথে একটা লোক, I mean আপনার হাজব্যান্ড।
হ্যাঁ, হাজব্যান্ড না, আমার বিএফ, বয়ফ্রেন্ড।
সরি, ভদ্রলোক আপনার হাজব্যান্ড ছিলেন না, আপনার বয়ফ্রেন্ড ছিল।
না, হ্যাঁ,
হ্যাঁ, এখন কি সমস্যা কি বলেন?
সমস্যা হচ্ছে আমি গ্রামে থাকি তো, তো ওর সাথে আমার প্রেম, পরে বলছে আমাকে বিয়ে করবে, পরে আমি ঢাকায় আসছি, আমাকে এখানে নিয়ে আসছে।
হুম হুম,
পরে আমরা রেস্টুরেন্টে খাইতে গেছি, বলছে যে খাবার অর্ডার দিয়ে আসি। এই যে গেছে, এখন আর পাইতাছি না খুঁজে, ফোন বন্ধ। আমি আমার কাছে টাকা নেই, আমি ঢাকার কোনো কিছু চিনি না, কি করবো এখন আঙ্কেল আমি?
ঠিকই আছে। এখান থেকে যাওয়ার পর রুমে ঢুকছিলেন না?
হ্যাঁ,
রুমে কতক্ষণ ছিলেন
জানি না।
জানেন না? এখন আমি কি করতে পারি বলেন?
আমি গ্রামে যাব তো, আমার কাছে টাকা নেই, কি করবো আমি এখন?
টাকা নাই মানে হুট করে বয়ফ্রেন্ড, তারপর আবার একটা মানে আবাসিক হোটেলে চলে আসছেন। হ্যাঁ,
আমি তো জানি না, আমি তো চিনি না কোনো কিছু।
বয়স তার কম হয় নাই। একটা ছেলের সাথে হাত ধরে আসার আগে চিন্তা ভাবনা করছেন একবার? হুম,
আমার তো ওর সাথে প্রেম ছিল,
প্রেম ছিল, বিয়ে হয়নি, হয়েছে? হোটেলে কেন আসলেন?
বলছে ঢাকায় আসলে বিয়ে করবে, এই কারণে আসছি।
হোটেলে কেন উঠলেন? আগে বিয়ে করে তারপর হোটেলে উঠছেন।
বলছে যে বিয়ে করতে বিকালে যাবে, সময় লাগবে, এই কারণে।
বাড়িঘর চিনেন?
না, ফোন নাম্বার আছে, ফোনে ফোন বন্ধ।
কিছুই চিনেন না? মানে খুব হ্যান্ডসাম, খুব স্মার্ট, হাই হ্যালো সুইটি এরকম কিছু বলছে, বাস পটায় ফেলছে।
না না, 3 বছর ধরে প্রেম।
3 বছর ধরে, 3 বছরের মধ্যে কোনো যাচাই বাছাই করেননি।
আমি তো ঢাকায় কিছু চিনি না,
ভালো হয়েছে, ভালো হয়েছে। এখন আর কি
কি করবো এখন আমি আঙ্কেল?
কি করবেন? আর একটা বয়ফ্রেন্ড ঠিক করেন, ও আপনারে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। রুমে তো অনেকক্ষণ ছিলেন, কিছু করছেন নাকি?
হুম, আর কি, বিয়ে শাদী ছাড়াই বাচ্চার মা হয়ে যাবেন, সমস্যা কি? বয়ফ্রেন্ডের স্মৃতি একটা ধরাই দিয়ে গেছে, এটাতে সারা জীবন দেখবেন আর বয়ফ্রেন্ডের মনে করবেন।
আঙ্কেল আপনি একটু ব্যবস্থা করে দেন না, আমি গ্রামে যাবো।
সরি,
আঙ্কেল প্লিজ একটা ব্যবস্থা করেন না আঙ্কেল, আমি তো বুঝতে পারিনি, আমি তো তারে ভালোবাসতাম, কিন্তু সে যে এমন আমি তো জানতাম না আঙ্কেল। আপনি একটু ব্যবস্থা করে দেন না আঙ্কেল, আপনার পায়ে পড়ি আঙ্কেল। আঙ্কেল আমি গ্রামে যাবো।
এখন পায়ে পড়েন কেন? একজনের গায়ে পড়ার আগে পায়ে পড়তেন। ছাড়েন, হাত ছাড়েন, দেখে যায়। আপনার দেখে মনে হয় যে আপনি সহজ সরল, আর গ্রামের মেয়েরা ম্যাক্সিমাম সহজ সরলই হয়। শোনেন, আপনাদের মতো মেয়েরা বর্তমান যুগে ছেলেদের সাথে এমনভাবে সম্পর্ক করে যে একটা সময় বিয়ে ছাড়াই বাচ্চা কাচ্চার মা হয়ে যায়, যেমন আপনি হয়েছেন। ঠিক আছে, আপনি যান, রুমে গিয়ে বসেন, আমি আসতেছি। ভয় পেতেছেন? ভয় পাওয়ার কিছু নাই, আমরা আপনার বয়ফ্রেন্ডের মতো না। যান, আপনাদের খাওয়ানোর অর্ডার দিয়ে হ্যাঁ নিজে খাইয়াই পলাইছে। হ্যাঁ, খাইয়া গেছে বিছনায়, আপনি খেবেন প্লেটে, এটাও জুটবো না কপালে।